আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি 1xVibe গেমটি। হ্যাঁ গাইস, তো চলো আমরা 1xVibe গেমটি খেলি। এবং এই গেমটা এখন মারাত্মক লেভেলে রয়ে গেছে ভাই, মানে এখন আর আগের মতো উইন দিতেছে না। এটা আসলে আমাদের কোনোই প্রবলেম নাই, না তো অ্যাকাউন্ট, না ডিভাইস, না ইন্টারনেট। আসলে সমস্যাটা হচ্ছে যেহেতু গেমটা অনেক পুরাতন অ্যান্ড মোটামুটি দীর্ঘদিন ধরেই কিন্তু সবাইকে উইন দিচ্ছে। আর এখন যারা ওল্ড ইউজার আছে তাদেরকে লস দিবে স্বাভাবিক, বাট যারা নিউ ইউজার আছে তাদেরকে কিন্তু আগের মতো ভালোই উইন দিবে। তো এখন আমাদের এই গেমটা থেকে উইন করতে হইলে নতুন একটি মোবাইল এবং নতুন একটি অ্যাকাউন্টের প্রয়োজন, তাহলে আমরা একটা ভালো উইন করতে পারবো। তো তোমরা জানো আমার আগের ভিডিওগুলো দেখে থাকলে কতটা না ভালো আমাদেরকে উইন দিচ্ছে। এখন আর কিন্তু আগের মতো সেই উইনগুলো দেয় না বা দিবেও না। তো এখন আমাদের নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে ভালো প্রফিট করতে হলে। যাই হোক, তোমাদেরকে আমি সর্বশেষে একটি ট্রিক্স দিয়ে দিব, যেই ট্রিক্সে তোমরা ভালো একটা প্রফিট করতে পারবা। আর তোমরা যদি 1xBet নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাও, দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে এবং ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত উপভোগ করবে, কেমন? ওকে, এখন জাস্ট আমার অ্যামাউন্টটা একটু কমিয়ে দিব। তো 1000 থেকে আমি 100 টাকা আনবো, কারণ জানোই তো তোমরা এটা এখন কতটা খাতারনাক। তো 5টি স্পিনের পরে আমি অ্যামাউন্টটা আগের মতো করে দিব, মানে 1000 করে দিব। তো দেখো 3 নাম্বার স্পিনে আমাকে 240 টাকা দিল। ওকে, আমি আরও 2টি স্পিন করব অ্যান্ড সর্বশেষ স্পিন। তো যাক, এখন আমাকে 1000 করতে হইব। তো 1000 অ্যান্ড 10,000, আরে কি কই 10,000 তো জীবনও করুম না। তো এখন জাস্ট দেখি কেমন কি করে ওরা। তবে আমার মনে হয় না আমরা কোনো সুবিধা করতে পারবো, কারণ এখান থেকে আমরা প্রতিনিয়ত উইন করছি। তো সর্বদাই যে উইন করব তা ভাই বলাটা নিশ্চিত করা খুবই কঠিন। তো দেখো এখান থেকে মোটামুটি ভালোই একটা চান্স আছে এই রাউন্ডে। তো দেখো কেন বলছি এই রাউন্ডে চান্স আছে। তো 5600 বাই 7200 টোটাল। তো দেখছো কিছুটা, তো আমরা কয়েকটি স্পিন করার পরে কিন্তু আমাদের 7200 দিয়ে দিছে, মানে 7x দিয়ে দিছে। তো এরকম আমাদেরকে উইন দিলেও হবে, আমরা অন্তত কিছু টাকা উইন করি। তবে ব্যাড লাক যে এখন আর আগের মতো আমরা উইন করতে পারতেছি না। তো এই পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট রাখবো সবার মাঝে, এটা সিম্পল, তোমরা সবাই পারবে বা সহজ। আমার ইউটিউব চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি বা সাবস্ক্রাইব বাদে যে ভিডিওগুলো তোমরা দেখতেছো, এটা কিন্তু একদমই অন্যায়। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, আগে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেন ভিডিওগুলো উপভোগ করো। আর সাবস্ক্রাইব করলেই তোমার সর্বপ্রথম আমাদের ভিডিওগুলির নোটিফিকেশন যাবে। তো তোমরা জানোই তো সাবস্ক্রাইব করা মানে আমাদের সদস্য হওয়া, আর সদস্য মানে আমরা কোনো ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে পৌঁছে যাবে তার নোটিফিকেশন, এবং তুমি তা দেখে নিতে পারো সহজেই, I mean latest ভিডিওগুলো। তো এখন জাস্ট উপভোগ করো তো গেম প্লেটা। আর হ্যাঁ, কথায় কথায় কিন্তু ভালোই স্পিনগুলো হচ্ছে, I mean company ভালোই কোপ দিচ্ছে। আর হ্যাঁ, যেই 7000 টাকা উইন করছি ওইটা ভাই এখন কিছুই না, আমাদের এখন অনেক বিগ বিগ অ্যামাউন্ট লাগবে। তো দেখো কি হয় লাস্ট পর্যন্ত। অ্যান্ড ভাই 4100 টাকা, গ্রেট। তো এরকমভাবে যদি উইন হয় তাহলেই হবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু তোমার 1xVibe নিয়ে করা এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে। তো আগে বলে দিছি যে প্রফিট হইব না এত সহজে, তো তারপরেও কিন্তু আমাকে 4200 উইন দিল, খারাপ না। এখন নিয়েও নিব। তো ইতিমধ্যে 2000 গেল, দেন 3000 গেল, তো শেষ 4000 নিয়ে নিছে। তো 4 নাম্বার স্পিনে দেখি কত দেয়। তো 800 অ্যান্ড ভাই আরেকটা স্পিন করতে পারবো। তো এই স্পিনে দেখো আবার এই 300 টাকা তো না 600, ওকে। আর লাস্ট একটা ধামাকা দে ভাই। তো এখানে 1800 টাকা দিল ভাই, লাস্ট একটা ধামাকা দে, তাইলে আমরা একটা সম্পূর্ণ কাভার ভিডিও করতে পারছি, নাইলে না। তো দেখো এখন কি দিল শালারা। তো 2100 অ্যান্ড আরও দিবে গাইস, 1x আছে না, তো ভাই 5100, গুড। এটা একটা দুর্দান্ত ধামাকা ছিল গাইস। তো 7x 5x, তো মিনি মিনি উইনগুলা মোটামুটি ভালোই লাগে। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।